বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিপূর্বে তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলার গল্প, নাটক, প্রবন্ধ, তারপরে কবিতা, তারপরে আমার বাংলা, ভাষা, সাহিত্যের ইতিহাস, এইসব জায়গাগুলো থেকে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি। শুধুমাত্র ইম্পর্টেন্ট প্রশ্ন নয়, তার সঙ্গে চালাকিও তোমাদের জানিয়েছি। যেমন গল্প থেকেই বলি, শুধুমাত্র ভারতবর্ষের প্রশ্নগুলো পড়ো, আর কিছু পড়তে হবে না। তো এরকম এরকম টিপসগুলোও কিন্তু শেয়ার করেছি। তো আমাদের আজকের যে মুখ্য আলোচনা সেটা হলো বাংলার রচনা। তো স্বাভাবিকভাবে রচনার দিকে যদি আমরা তাকাই, আমাদের রচনাটা কিন্তু একটু অন্যরকমভাবে আমাদের পড়তে হয়, কারণ এটা মাধ্যমিক নয়, এটা উচ্চ মাধ্যমিক। আমাদের উচ্চ মাধ্যমিকে রচনার মোট বিষয়বস্তু চারটে। একটা হচ্ছে প্রবন্ধ রচনা, দু নম্বর বিষয় হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ, তিন নম্বর বিষয় হচ্ছে বিতর্ক, চার নম্বর বিষয় হচ্ছে জীবনী। এই যে মুখ্য চারটে বিষয় আমাদের রয়েছে, এই চারটে বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় আমাদের লিখতে হবে। এবার ছোটোবেলা থেকেই আমরা রচনা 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 পড়ে পড়ে আমরা একটা অভ্যস্ত এবং সবসময় বলি যে স্যার রচনা কী আসবে, স্যার রচনা কী আসবে, স্যার রচনা কী আসবে। এবার দেখো, গেস করা একটা বিষয়, সাজেশন দেওয়া আর একটা বিষয়, পরীক্ষাতে লেখা আর একটা বিষয়। এই জায়গায় দাঁড়িয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কখনো উচ্চ মাধ্যমিকের রচনা কিন্তু কেউ বলতে পারে না যে এই একটা বললাম একটাই আসবে। এখানে কি হয়, যেহেতু পরীক্ষাতে একটা প্রশ্ন আসে, মাধ্যমিকের ক্ষেত্রে যেমন বলে দেওয়া যায় যে দুটো বা তিনটে পড়লেই তার থেকে একটা কমন আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিতে বলা যায়। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এটা হয়তো আমি প্রকাশ্যে তোমাদের সামনে স্বীকার করছি, অনেকে তোমাদের বলবে না, বোকা বানাবে যে না এই দুটো পড়ো ভালো করে, এখান থেকেই কমন আসবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। উচ্চ মাধ্যমিকের রচনার সাজেশন দেওয়া অতটা সহজ কথা নয়। আমরা বলতে পারি যে এগুলোর মধ্যে থেকে আসার সম্ভাবনা রয়েছে। যেমন আমি তাও বলে দিই তোমাদের, এবছর যেমন তোমাদের বিশ্ব উষ্ণায়ন, একটি ভ্রমণের অভিজ্ঞতা, ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, বিজ্ঞান কুসংস্কার, এইগুলোর মধ্যে থেকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট একটি ভ্রমণের অভিজ্ঞতা, ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, বিজ্ঞান কুসংস্কার, এই যে রচনাগুলো বললাম, যে রচনাগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবছর তোমাদের পরীক্ষাতে আসার জন্য। এবার যে বিষয়গুলোর সুবিধা এবং অসুবিধাটা বলি, একটাই কিন্তু রচনা আসবে। যারা রচনা প্র্যাকটিস করবে তাদের কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে যে আমার পরীক্ষাতে একটাই আসবে। পজিটিভিটিও আছে, সুবিধা আছে। কি সুবিধা? যে না, রচনার পয়েন্টগুলো আমাদের দিয়ে দেয়। অনেকে প্রশ্ন করে, স্যার যে পয়েন্টগুলো আমাকে দেয় শুধু কি সেই পয়েন্টের ওপরেই লিখতে হবে, নাকি এক্সট্রা আমি দুই একটা পয়েন্ট জোগাতে পারি? অবশ্যই আমি বলবো যে তুমি এক্সট্রা পয়েন্ট অবশ্যই জয়েন করতে পারো, কিন্তু যে পয়েন্টগুলো তোমার প্রশ্নে দেওয়া রয়েছে সেই পয়েন্টগুলো যেন অবশ্যই থাকে।
কি বললাম বোঝা গেল? দেখবে ওই পয়েন্টের মধ্যে ভূমিকা থাকে না, ওই পয়েন্টের মধ্যে উপসংহার থাকে না, ওগুলো কিন্তু তোমাকে জয়েন করতে হবে। তার সঙ্গে যদি এক্সট্রা তুমি কিছু পয়েন্ট দিতে পারো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, বরঞ্চ সেটা অনেক অনেক বেটার। আর প্রয়োজনে কোটেশন কিন্তু ব্যবহার করতেই হবে। তোমরা জানো যে বিভিন্ন রচনার নোটসও ইতিমধ্যে রয়েছে, আমরা শেয়ার করেছি, তোমরা চ্যানেল প্লেলিস্টে গিয়ে রচনার নোটসগুলো পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা রচনা দেখতে পারো। তো কী কী রচনা বললাম আমি আরও একবার বলে রাখি। বিশ্ব উষ্ণায়ন, একটি ভ্রমণের অভিজ্ঞতা, ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার। এই যে যে রচনাগুলো আমি তোমাদের শেয়ার করলাম বা বললাম, এই রচনাগুলো রচনার জন্য দেখো। এবার আসি পরবর্তী কথায়। এখানে আমি কতগুলো রচনা বললাম? পাঁচটা কি ছটা রচনা আমি তোমাদের বললাম। আসার সম্ভাবনা রয়েছে এবার পরীক্ষাতে, কারণ একটাই রচনা আসবে, দিয়ে দিল টেলিভিশন, দিয়ে দিল বিজ্ঞাপন, গ্যারান্টিতে কিন্তু কেউ বলতে পারবে না, এটা কিন্তু মাথায় রেখো, গ্যারান্টিতে কিন্তু কেউ বলতে পারবে না যেটাই আসবে। আবার এই যে কটা বললাম, আমরা আশা করছি এইটি পার্সেন্ট চান্স এগুলোর মধ্যে থেকে আসা। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য এরকম তুলে দিল, বর্তমান যুগে বিজ্ঞাপন, ছাত্র জীবনে স্মরণীয় ঘটনা বা তোমার জীবনের স্মরণীয় ঘটনা, এরকমভাবে দিয়ে দিল একটা একটা রচনা। কি বললাম বোঝা গেল? ওপেনলি কিন্তু একটাই আসবে, যে কারণে কিন্তু রচনার জায়গাটা সত্যিই একটা রিক্সি জায়গায় চলে আসে আমাদের, যে আমরা কত রচনা পড়ব, কত রচনা পড়ে পারা যায়। এই জন্য ছাত্রছাত্রীদের আমরা সবসময় বলি যে এই রচনা লেখার টার্গেটটাকেই ছেড়ে দাও, রচনাটা না লিখে অন্য কিছু লেখো। আমি আমার যে ছাত্রছাত্রীরা খুব কাছের বা প্রিয়, বা তোমাদেরও আমি এই একই কথা বলি যে এই একটা রচনার জন্য তুমি কত পড়বে, এবং পড়ার পরে দেখা গেল যে সেই রচনাটা পরীক্ষাতে কমন পেলাম না, তাহলে তোমার একুলো গেল ওকুলো গেল। ওর থেকে ভালো কি? ওর থেকে ভালো কিন্তু একটা বিষয় রয়েছে। কি বিষয়? অনেকে ভাবছে বিষয়ের গভীরে প্রবেশ, সেটা করলে কেমন হবে স্যার? আমি সবকটার উত্তর তোমাদের দিয়ে দিই। বিষয়ের গভীরে প্রবেশ ছাত্রছাত্রীরা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে ফেলে, কারণ গভীরে প্রবেশই করতে পারে না, বিষয়টা ধরতেই পারে না যে বিষয়ের গভীরে কোন কথা বলতে চেয়েছে, এবং সেটাকে আয়ত্ত করে সেটার রিপ্রেজেন্ট ঘটানো অনেকটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ যদি কোনো কারণে ভুল হয়ে যায় সেটা সবসময় একদম একটা ডিফিকাল্ট জায়গায় চলে যায়, আর যদি ঠিক হয় তো ঠিক আছে এবং সম্পূর্ণ প্র্যাকটিসেবল ব্যাপার। আরেকটা বিষয় রয়েছে পক্ষ বিপক্ষ, সেখানেও দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা ঠিকমতো গুছিয়ে সেট আপ করতে পারে না। তাহলে আর একটা বিষয় আমাদের বাকি থাকে, কি বিষয়? জীবনী। আমাদের মূল চাবিকাঠি কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে। কারণ কি? আচ্ছা, এমন যদি হয় যেমন করে আমরা ইংলিশে রিপোর্ট রাইটিংয়ের প্যাটার্ন পড়েছি, যেমন করে আমরা ইংলিশের নোটিশের প্যাটার্ন পড়েছি, তো সেরকম করে যদি আমরা একটা বাংলার প্যাটার্ন পড়ি, যে প্যাটার্নে একটা প্যাটার্ন পড়লে যে কোনো জীবনী, সে স্বামী বিবেকানন্দ আসুক, শ্রীরামকৃষ্ণ আসুক, বা লালন ফকির আসুক, বা জগদীশচন্দ্র বসু আসুক, সত্যেন্দ্রনাথ বসু আসুক, প্রফুল্লচন্দ্র বসু আসুক, ডক্টর এপিজে আব্দুল কালাম আসুক, রবীন্দ্রনাথ আসুক, কাজী নজরুল আসুক, যেই আসুক না কেন, আমি তার উত্তরটা লিখতে পারবো এবং এত সুন্দরভাবে লিখতে পারবো যে আমাকে দশের ভেতরে দশই দিতে বাধ্য। তো আমি যদি সেরকম একটা নোটস পাই তাহলে বিষয়টা কেমন হয়? এবং এটাই শান্তি যে এখানে আমার কোনো এক্সট্রা বিষয় পড়া লাগছে না, আমি মাত্র একটা পড়বো, একটা পড়েই আমি ছক্কা মারবো। আমার যাই আসুক না কেন আমি ওই একটাই লিখব। শুধু আমার ঘর ঘর করে দেওয়া আছে, তার মধ্যে শুধু নাম। কারণ কি, জীবনীর আমি নাম পেয়ে যাব, তার যে তথ্য, বাবা মায়ের নাম, তার বংশ পরিচয়, তার শিক্ষা দীক্ষা, তার যে বিভিন্ন ক্রিয়াকলাপগুলো রয়েছে, তার সে কী কী লিখেছে, সে কী করে, তার মৃত্যু কখন, তার যাবতীয় তথ্য তো আমাকে পরীক্ষায় দিয়ে দেবে। অতএব তার যদি তথ্যগুলো আমি কালেক্ট করে নিতে পারি তাহলে সেটা দিয়ে জীবনী লেখাটা কিন্তু খুব বেশি কঠিন নয়। জীবনী লেখাটা কিন্তু খুব ইজি একটা ব্যাপার, কারণ আমাকে বেশি পড়তে হচ্ছে না, শুধুমাত্র জীবনী লেখার প্যাটার্নটাই আমাকে পড়তে হচ্ছে। একটাই পড়বো আমি, ওই পাঁচটা বা সাতটা রচনা পড়লাম, তাতেও আমার গ্যারান্টি নেই পাবো কি পাবো না। তো সেই জায়গা থেকে আমার অবশ্যই অবশ্যই আমি জীবনী পড়ব। আমি জীবনীও যেমন এক্ষেত্রে আমি বলবো, কারণ জীবনী কার আসবে, আমি সমস্ত কিছু দিলাম, পরীক্ষায় দিয়ে দিল লালন ফকিরের, এত কিছু পড়লাম, পরীক্ষায় এমন একজন দিয়ে দিল যার নাম হয়তো ইতিহাসে অতটা বহুল পরিচিত নয়। তো এই ধরনের ক্ষেত্রগুলোতে আমাদের খুব চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়। যেমন আমরা বলি কি ঈশ্বরচন্দ্র, আমি তুমি কটা জীবনী মুখস্থ করবে বা কটা জীবনী পড়বে, আমি বলে দিচ্ছি স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, লতা মঙ্গেশকর, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এবার যেমন সুভাষ মুখোপাধ্যায়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, সত্যেন্দ্রনাথ বসু, ভগিনী নিবেদিতা, মহাত্মা গান্ধী, এপিজে আব্দুল কালাম, সৌমিত্র চট্টোপাধ্যায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, কাজী নজরুল ইসলাম। আমি বললাম এগুলোর মধ্যে একটা আসার সম্ভাবনা আছে, একটা সম্ভাবনা আছে আমি বললাম। এবার এখানেই তো আমি দশ বারোটা বলে দিলাম, এই দশ বারোটা মুখস্থ করা কি সম্ভব? সম্ভব না। তাহলে আমি তোমাদের কি বলবো, এই যে ভিডিও তোমরা দেখছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে বাংলার জীবনী লেখার প্যাটার্ন। একটা কথা একটু স্মরণ করিয়ে দিই, এই জীবনী লেখার প্যাটার্ন ইউটিউবে, সমগ্র ইউটিউবে, বাংলার ইউটিউবে অ্যাট ফার্স্ট আমি প্রথম বের করেছিলাম এবং একটা প্যাটার্ন করে তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে এই প্যাটার্নে তোমরা লিখতে পারো। লেখাটা একটু হার্ড, একটু কঠিন ভাষা, কিন্তু আমি তোমাদের বলবো যে রপ্ত করার চেষ্টা করো। সম্পূর্ণটা না পারলেও যতটুকু পারো সেটুকুও যদি তুমি লিখে আসতে পারো ভালো মার্কস পাবে। সুন্দর কোটেশন দিয়ে সুন্দর ব্যাখ্যামূলকভাবে কিন্তু লেখা রয়েছে এবং এটুকু নিশ্চিত থাকতে পারো যে হাই মার্কস কিন্তু তুমি এখান থেকে পাবে এবং খুব সহজসাধ্য উপায়ে। তাহলে বাংলার জীবনী না রচনা লিখবে সেটাও যেমন তোমাদের বললাম, তার সঙ্গে এটাও কমপ্লিটলি তোমাদের কিন্তু জানালাম যে কোনটা লিখলে ভালো হবে এবং তার লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে একটু প্র্যাকটিস করে নিও।
আর যে যদি মনে করো যে না স্যার সব প্র্যাকটিস ট্র্যাকটিস কিছু করবো না, তাহলে এই এতগুলো পড়ো, জীব রচনাও বলে দিয়েছি আট নয়টা, আশা করি ওর ভেতর দিয়েই পাবে। আর জীবনীও তো বলে দিলাম দশ বারোটা, আর একবার বলে দিই জীবনীগুলো: স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, লতা মঙ্গেশকর, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ বসু, ভগিনী নিবেদিতা, মহাত্মা গান্ধী, এপিজে আব্দুল কালাম, সৌমিত্র চট্টোপাধ্যায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, কাজী নজরুল ইসলাম। প্র্যাকটিস করতে পারো। আর যদি চালাকি শিখতে চাও তাহলে জীবনী লেখার প্যাটার্নটা এক দুবার রিডিং পড়ো, প্রয়োজনে একটু নোটস করে নাও। এটুকুই বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।